কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। দেখো অনেকটা বেলাও হয়ে গেছে কিন্তু, আর আমি এসেছি ঘুঁটে আনতে, রান্না করব। তো ভাতটা বসিয়ে দিয়ে এসেছি কয়েকটা কাঠ ধরিয়ে, আর এলাম, ভাবলাম একটু শেয়ার করে। এই যে দেখতে পাচ্ছ ধান সারছে, ধান ঝেড়ে এখানে। আর আমি এসেছি এই যে ঘুঁটে আনতে, রান্না করব। কেউ বাড়িতে নেই, আর কাঠও সেরকম বেশি নেই, রান্নাটা কিভাবে করব সেই জন্য ভাবলাম যে ঘুঁটে নিয়ে আসি। আমি আমি আনতে আসি না অবশ্য, শাশুড়ি মাই নিয়ে যায়। আমি আজকে এলাম, যেহেতু কেউ নেই কাকে বলবো, বেশি তো নিয়ে যেতে পারবো না, অল্পই নিয়ে যাই আপাতত হওয়ার মতো। এই যে আর একটা পেঁপে পেরে নিয়ে যাবো, দাঁড়াও দেখাচ্ছি, আগে ঘুঁটেগুলো নিয়ে নিই তারপর। যে দেখো হাফ বস্তার মতো এই যে ঘুঁটে নিয়ে নিয়েছি, নিয়ে এখন যাই নিচে। এই যে আরও দেখো এই যে গাছে ফুল এসেছে, আরও পেঁপে হবে। আর আমি আস্তে আস্তে নাবি, দেখতেই পাচ্ছ খাড়াই সিঁড়ি, তার উপর ফাঁকা। এই যে এই গাছটা থেকেই তুলে নিয়ে, যে হাতির সামনে আছে একটা, দেখতে পাচ্ছ পুরো হাতির সামনে পেঁপে গাছটা, কি সুন্দর পেঁপে হয়েছে। তো এ থেকেই একটা নিয়ে নিই। ওই যে ওখানে গাছটা তো আছে দেখতে পাচ্ছ, অত এতে তো হাত পাবো না, এটাই তো টুকুস করে হাতটা পেয়ে যাবো, এখান থেকেই একটা পেরে নিই। এই যে কতটা নিচে দেখতে পাচ্ছ, ওই যে হাতির কাছে। যাক এই যে পেঁপেটা পেরে নিই, ভাতে দেবো, বস্তার মধ্যেই নিয়ে নিই, নাহলে নিয়ে যেতে পারবো না এত কিছু। যাই বাড়ি যাই, ভাত বসিয়ে এসেছি তাই। এই যে ঘুঁটে নিয়ে এসে ভাত বসিয়ে দিয়েছি। এখনও আনাজ কাটা হয়নি, আনাজটা যে কাটি আগে। আবার এই যে গাই দুইতে এসেছি, দুধটা দেখি, দেখে তারপরে যাব। এই যে দেখো বন্ধুরা, তোমাদের তখন দেখালাম যে ভাত বসিয়েছিলাম, তারপরে আমি স্নান করে নিয়েছি। স্নান করে এই যে দেখো গোপালকে সেবা দিয়ে দিয়েছি। আর এখন হচ্ছে আজকে যেহেতু রবিবার, তো উপরে যাই। আর রবিবার হচ্ছে এঁতো পুজো হয়, তো এঁতো ঠাকুর তুলেছিলাম, যে ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, ভিডিও করেছিলাম কিন্তু পুরোপুরি করতে পারিনি, তাই ভিডিওটা শেয়ার করা হয়নি আর। তো যাই হোক, এখন যাই, এই যে সব জোগাড় নিয়ে নিয়েছি, এখন যাই যে এঁতো পুজো করে নিই। আর এই যে আমার গোপালকে কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না কিন্তু। এই যে দেখো বন্ধুরা, স্নান করেছি, মাথা আঁচড়ানোর সময় পাইনি কারণ ভাত হয়ে যাবে। আর আমি এক পুজোটা আগে করে নিই, করে নিয়ে তারপরে করব। তো দেখো এই যে চলে এসেছি, এই যে সকালবেলা এখানে সব ধুয়ে করে গিয়েছিলাম, আর ঝটপট পুজোটা আগে করে নিই, তারপরে তোমাদের সাথে পরে দেখা হচ্ছে আবার।
এই যে দেখো বন্ধুরা, কি সুন্দর গাছ বেরিয়েছে, দেখতে পাচ্ছ? দেখো খুব সুন্দর গাছ বেরিয়েছে। জানি না কারা কীরকমভাবে করে, তো আমি এরকমভাবেই করি যেরকম পারি, মানে যেটা জানি। তো এখন যাই আবার নিচে, এখনও নিচে ঘরে পুজো হয়নি, তো ওখানে পুজোটা করে নিয়ে আমার ভাত হয়ে যাব। তাই দু মিনিটের মধ্যেই সব সারতে হবে, শান্তিতে একটু পুজোটাও যে করব মন দিয়ে সেটাও করতে পারি না। কি অবস্থা দেখো। এখন যাই, বেশি বকবক করবো না, যেহেতু সকাল থেকে আমি কিছু খাইনি, তো একটু ঠাকুরের প্রসাদ খেয়ে নিই, খেয়ে নিয়ে তারপরে খাবো। আজকে টিফিন খাওয়াও হয়নি আমার। কি রান্না করেছি তাড়াহুড়ো করে তো শেয়ার করতেই পারিনি। আর এই যে দেখো এখানে বাঁধাকপি আলু মাছ দিয়ে একটা তরকারি করেছি, আর এখানে যে উচ্ছে আলু ভাজা, দেখেই বুঝতে পারছো কতটা তেল পড়ে গেছে। আজকে তো আমি বকুনি খাবোই খাবো, এত বেশি তেল পড়ে গেছে। আর এখানে বানিয়েছি যে মুগের ডাল, মেয়ের সেন্টার থেকে ডিম দেয়, তো আধখানা ডিম দিয়েছিল, তো সেটাও রয়েছে। যাই হোক, আর বেশি বকবক করবো না, ভিডিও তাই অনেকটা বড়ই হয়ে যাচ্ছে। তোমরা ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখো, আশা করি তোমাদের সবার ভালো লাগবে।
বন্ধুরা, সন্ধে দিয়ে আমি এই যে বসে গেছি আটা মাখতে, আর ওদিকে আমি বসিয়ে দিয়েছি প্রেশার কুকারে ঘুগনি হবে, তো ঘুগনির কড়াইটা আর আলুটা সিদ্ধ বসিয়ে দিয়েছি। তো ওগুলো ততক্ষণ সিদ্ধ হতে হতে আমার আটাটা ভালোভাবে মাখা হয়ে যাবে। সিদ্ধ হয়ে যাক, আগে রুটি করব, করে তারপর বানাবো ঘুগনি। তো আজকে রাত্রিরে এটাই মেনু।